আমার মতো যারা জুবিন গার্গের একজন ফ্যান, তারা হয়তো আজকে অনেক বেশি খুশি হয়েছে। আজকে জুবিন গার্গের মৃত্যুর জন্য দায়ী দুই প্রধান আসামি গ্রেপ্তার হয়েছে। সিআইডির গোপন তথ্যে তারা আজ গ্রেপ্তার হয়েছে। আজ আমাদের আসামের পুলিশের কাছে তারা গ্রেপ্তার হয়েছে। ইয়েস, আজকে তাদেরকে জেরা করার জন্য, চোদ্দ দিনের জেরা করার জন্য পুলিশি হেফাজতে রাখা হয়েছে। চোদ্দ দিনের জন্য তাদেরকে লকআপে রাখা হয়েছে। সিআইডির গোপন তথ্যের ভিত্তিতে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা হয়তো জানি জুবিন গার্গ সিঙ্গাপুরে একটি কনসার্টের জন্য গিয়েছিল, সেখানেই তার মৃত্যু ঘটেছিল, সেখানে তার মৃত্যুর খবরটি শোনা যায়, সেখানে সে মৃত্যুবরণ করে। আর সেই মৃত্যুবরণের কারণ হিসাবে দুই অভিযুক্ত সব থেকে বেশি দায়ী হয়ে গেছে। যেই দুই অভিযুক্ত সবাই সন্দেহ করছে, তাদের জন্য হয়তো আমাদের সকলের প্রিয় আমাদের সকলের প্রিয় গায়ক মৃত্যুবরণ করেছে। আমাদের সকলের প্রিয় কণ্ঠশিল্পী আজ আমাদের মাঝে নেই। সেই অভিযুক্ত দুজনের নাম হলো শ্যামকানু মহন্ত এবং সিদ্ধার্থ। সিদ্ধার্থ জুবিন গার্গের একজন ম্যানেজার ছিল। সিআইডি জেরাতে আরো একটি তথ্য কিন্তু বেরিয়ে এসেছে। জুবিন গার্গের মোবাইল বারো দিন থেকে সিদ্ধার্থর কাছেই ছিল। সিদ্ধার্থই তার মোবাইলটিকে গোপন করে রেখেছিল। আজকে তাদের জেরাতে এই খবরটি প্রকাশ পেয়েছে। হয়তো খুব শীঘ্রই আরো বেশ কিছু তথ্য আমরা পাবো, তারপর জানা যাবে এই খুনের আসল কালপ্রিট কারা। যদি জুবিন হত্যার বিচার হয় তাহলে হয়তো আর কোনো অপরাধী এভাবে অপরাধ করার সাহস পাবে না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আর এবং এই বিষয়ে আরো বিস্তারিত তথ্য জানার জন্য আমার চ্যানেলটির সাথেই থাকুন। ধন্যবাদ।